বিয়ে করে কি পাইছেন। প্রথমত একটা বউ পাইছেন দ্বিতীয়ত সারাদিনে ফোন দিয়ে তো কেউ আগে খবর নিত না এখন হুঠাট ফোন দিয়ে একজন বলে এই কোথায় তুমি জলদি বাসায় আসো তখন আপনার নিজেকে গুরুত্বপূর্ণ ব্যক্তি মনে হয় তৃতীয়ত পাইছেন একজন রাধুনী আপনার আপনার পছন্দের খাবারগুলো বউ মন মতো করে করে রান্না মন্দ বলার কোনো সুযোগ নাই তা না হলে খুন্তির মিষ্টি মিষ্টি বাড়ি খাবেন তারপর পাইছেন বউ নামের একটা ওয়াশিং মেশিন আপনার কাপড়গুলো সে পরিষ্কার করে আর আপনার উপর যদি কোনো রাগ অভিমান থাকে তাহলে আপনাকে মারবেও না আপনাকে কষ্টও দিবে না সব রাগ অভিমান আপনার কাপড়ের উপর লাফালাফি করে সে শেষ করবে তার উপর বউ পেয়ে একটা আপনি তার কথা শুনবেন না জেনেও আপনাকে সে সব সময় দিতে থাকে কিসে আপনার ভালো হবে আপনার খারাপ কিসে সব সময় বলতে থাকবে আপনাকে নিয়ে যে চিন্তা করে প্রতি সপ্তাহে খুব বড় সড়ো করে আপনাকে একটা বাজারের লিস্ট ধরিয়ে দেওয়া হয় যাতে আপনি কম খরচে কিভাবে বেশি জিনিস কিনতে পারেন তারপরে আপনার নিজের ঘরে আপনি রাত দশটার পরে ঢুকতে পারবেন না সেই জন্য একটা বৌনামের নামের আপনি পেয়ে গেছেন বউয়ের সাথে সাথে শ্বশুর শাশুড়ি শালা শালি পেয়ে গেছেন যারা অপরিচিত হয়েও আপনার খুব আপন হয়ে গেছে তারপর পেয়েছেন একটা বাচ্চা বাবা বলে যখন লাভ দিয়ে কোলে ওঠে বাগানে ফুল ফুটলে মালির যেরকম আনন্দ হয় ঠিক ওই রকম স্বর্গীয় শান্তি এবং সুখ বউ আপনাকে দিয়েছে বউ না থাকলে পারতেন এত কিছুর পরে আপনারা কি চান কি চান আপনার জীবনের সবচেয়ে পার্সোনাল জিনিসের দায় দায়িত্ব বউ নিয়ে নিয়েছে যেমন ফোন মানি ব্যাগ রিমোট কোনো কিছু নিয়ে আপনাকে চিন্তা করতে হয় না সবকিছু আপনার বউ সামাল দিয়ে রাখে তারপরে তো আরো অনেক কিছু আছে যেমন বইয়ের কাছ থেকে পদ দুষ্টু মিষ্ট কত ভালোবাসা সবকিছু কিন্তু বউয়ের জন্য পেয়েছেন আল্লাহ ছেলেদের কি ভাগ্য বইদের কাছ থেকে কত ভালোবাসা পড়ালাম লজ্জা লাগতেছে